বিএসএফ এর বিরুদ্ধে অত্যাচারের অভিযোগ তুলে রঘুনাথগঞ্জ দু নম্বর বিডিও অফিস ঘেরাও করে বিক্ষোভ গ্রামবাসীদের সোমবার সকালে রঘুনাথগঞ্জের মিঠুপুর ষষ্ঠীতলা সহ বিভিন্ন এলাকায় মানুষের বিক্ষোভে উত্তাল পরিস্থিতির সৃষ্টি হয় বিডিও অফিস প্রাঙ্গনে খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে রঘুনাথগঞ্জ থানার পুলিশ উল্লেখ করা যেতে পারে রবিবার রাতেই কোনো কারণ ছাড়াই গ্রামবাসীদের মারধর করার অভিযোগ উঠে বিএসএফের বিরুদ্ধে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় রাজ্যের বিদ্যুৎ দপ্তরের প্রতিমন্ত্রী আকরুজ্জামান জামা বিসএফের মার ধরে বেশ কয়েকজন গ্রামবাসী জখম হয়ে হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন পুরো বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে পুলিশের পক্ষ থেকে সহজেও পড়া যায় বিএসএফকে মহাদেশের তার নিরাপদ তারা অত্যাচার করেছেন ভুল করেছেন তারা আমরা প্রতিবাদ জানাচ্ছি আমরা প্রতিনিধি আমাদের এখনই পাঠালাম যারা আক্রান্ত হয়েছেন তাদের দুজনকে মৎস্যজীবীদের প্রতিনিধি দুজনকে এবং আমাদের পার্টির নেতৃত্ব কমরেড সোমনাথ সিংহ রায় বিএসএফ সঙ্গে কথা বলেছেন ব্যাটেলিয়ান ডেকেছেন সেখানে বাগুড়া ক্যাম্পে আমাদের প্রতিনিধি গেল মোট কত সেখানে যদি কথা না সেখানে টোটাল ছজন আমাদের প্রতিনিধি গেল যদি সেখানে আলোচনার মাধ্যমে আমরা অলরেডি ষোলো মাইলে বিএসএফ এর যে হেড অফিস রয়েছে এই এলাকা সেখানেও আমরা ফোন করেছি কথা বলেছি যদি এই আলোচনার মাধ্যমে শুরু না হয় অবশ্যই আমরা সেই অভিযানে নামবো আমরা বড় অন্তরে নামবো আবার কতজনকে মেরেছে কালকে প্রায় পঁচিশ তিরিশ জন এবং তার থেকে সংখ্যা বেশি হবে প্রত্যেকে আমরা হসপিটালে তারা গেছিলেন আমরা কোথায় নেই একজন ভর্তি হয়েছেন তাকে যে প্রাথমিক চিকিৎসা করে নিয়ে এসছেন তারা ধৃত সন্তুষ্ট হয়ে আছেন এখন পর্যন্ত মানে পাঁচজনের মোবাইল কেড়ে নেওয়া হয়েছে হসপিটালে আছেন একজন ভর্তি এখন এবং বাকি পঁচিশ ত্রিশ জন প্রাথমিক ট্রিটমেন্টের পরে তাদের ছেড়ে দেওয়া হয়েছে তারা তারা এখন আছে আমরা বিএসএফ এর যে ব্যাটালিয়ান বাউরা ক্যাম্প যেখান থেকে সেখান থেকে যতক্ষণ না পর্যন্ত পজিটিভ বাড়তে এবং বিডিএসএফ এর পক্ষ থেকে শুরু হয় যতক্ষণ না পর্যন্ত না হবে ততক্ষণ আমরা এই বিক্ষোভ চালিয়ে দেবো গতকাল রাতে ষষ্ঠীতলা একটা ইনসিডেন্ট ঘটে সেই ইনসিডেন্টের প্রেক্ষিতে বিভিন্ন দাবি দাবা নিয়ে নাগা এসছে আপনার কাছে কি কি দাবি নিয়ে এসছে তাদের দাবি বিএসএফ যে কাজটা করেছে সেটা বিনা কারণে বিনা পড়োচনায় তাদের উপর অত্যাচার করেছে সেরকম একটা ছিল এর সাথে মৎস্যজীবী কৃষিজীবীদের মাছ ধরতে যাওয়া কৃষিকাজ করতে যাওয়া একটা বন্ধ রেখেছে আজ থেকে সেই জায়গাটা নিয়ে এছাড়া যাদের একটু ক্ষয় করতে হয়েছে তাদের পাশে প্রশাসনকে থাকার জন্য আর যাতে না হয় এরকম এসব ব্যাপার নিয়ে দাবি দেবো বলছি এই সমস্যাটা কিন্তু প্রকৃত সমাধান হবে কি হবে না এইটা ভেবে যদি বসে থাকে তাহলে তো কিছুই হবে একটা চেষ্টা তারা করেছে আমরা একটা চেষ্টা করব আমার এই যেহেতু বিএসএফ সেন্ট্রাল গভর্নমেন্টের অধীন আমরা পুরো বিষয়টা শুনে জেনে আমরা এখনই চিঠি করে দিচ্ছি আমার উদ্বোধন কর্তৃপক্ষ বিষয়টা জানাচ্ছি যাতে দ্রুত টেক আপ এছাড়া আপনারা হয়তো দেখেছেন একটু আগে ওসি সাহেব এখানে ছিলেন বসে আমার পাশে ম্যাজিস্ট্রেট আমি ও সাহেবকে বললাম অতি দ্রুত আপনাদের কাছে যেসব লিখিত অভিযোগ জমা পড়েছে লিখিত জমা না কিছু করতে পারবেন না তার সাপেক্ষে তদন্তটা যাতে দ্রুত এবং যথাযথ হয় সেটা ব্যবস্থা করুন এটা বলে তো আপনি